সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার গণিতের প্রশ্নপত্র। এটা হচ্ছে ক্লাস নাইনের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার গণিতের প্রশ্নপত্র, যে পরীক্ষাটি বর্তমানে মোটামুটি প্রত্যেকটা স্কুলেই পশ্চিমবঙ্গের পরীক্ষা চলছে, সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। তো সেই পরীক্ষায় তোমাদের অঙ্কের কেমন প্রশ্নপত্র আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। একটা মডেল প্রশ্নপত্র তোমাদের সামনে আমি তুলে ধরেছি। এই প্রশ্নপত্রটি ঠিক যেমন আছে তেমনই প্যাটার্নে তোমাদের প্রত্যেকটা স্কুলে প্রশ্নপত্র হবে, ঠিক আছে? এই অঙ্কগুলিকেও তোমরা কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারো, কারণ এই অঙ্কগুলি আর রীতিমতো খুব ভালো অঙ্ক এবং এগুলো ইম্পর্টেন্ট অঙ্ক, অনেকটাই গুরুত্বপূর্ণ। তাই পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই কিন্তু এই অঙ্কগুলো পারলে একবার প্র্যাকটিস করে যেও। তো কি কি অঙ্ক আছে আমি প্রথমে তোমাদের বলে দিই। দেখো, তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হয়, তোমরা প্রত্যেকে জানো, এবং সময়টা এক ঘন্টা তিরিশ মিনিট থাকে, এখানে এক ঘন্টা কুড়ি, এক ঘন্টা তিরিশ এরকম সময় থাকে। তো প্রথম যেটা আছে তোমাদের ছটা এমসিকিউ প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো ছটা এমসিকিউ প্রশ্ন বই থেকেও থাকতে পারে, এক দুটো বাইরে থেকেও থাকতে পারে, ওটা বলা যাবে না। তো প্রথম যে এমসিকিউ প্রশ্নটি আছে, একটা বই চল্লিশ টাকায় কিনে ষাট টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? পঞ্চাশ, তেত্রিশ পয়েন্ট ফাইভ, পাঁচ, সি এরটা হচ্ছে কুড়ি আর ডি এরটা হচ্ছে তিরিশ, ঠিক আছে? শতকরা লাভ কত? শতকরা লাভটা তোমাকে বের করতে হবে, কিছু না, একদম সহজ। তো আমি সলভ করে দেখাচ্ছি না, কারণ কালকে যেহেতু তোমাদের পরীক্ষা রয়েছে তো সলভ করার সময়টা নেই, ঠিক আছে? তোমাদের শুধুমাত্র প্রশ্নপত্রটি তুলে ধরছি যাতে তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারো। এছাড়া এই প্রত্যেকটা প্রশ্ন আশা করি বই থেকেই আছে সবকটা, ঠিক আছে, অসুবিধা হবে না। দুইয়ের প্রশ্ন, একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু দশ এবং প্রত্যেকটি শ্রেণীর দৈর্ঘ্য ছয়, শ্রেণীটির নিম্ন সীমা কত? অপশন এ ছয়, অপশন বি সাত, অপশন সি আট, অপশন ডি বারো। তিন নম্বর প্রশ্ন, A plus B plus C equal to zero হলে A square by B C plus B square by C A plus B C square by A B এর মান কত? Option A zero, option B one, option C minus one, option D three. চারের প্রশ্নটি দেখো কি আছে, যে X square plus six X plus four X plus K বহুপদী সংখ্যামালাটি x plus two দ্বারা বিভাজ্য হলে কে এর মান কত হবে? অপশন এ মাইনাস ছয়, অপশন বি মাইনাস সাত, অপশন সি মাইনাস আট, অপশন ডি মাইনাস দশ। পাঁচ নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য বারো রুট দুই সেমি সেমি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? অপশন এ দুশো অষ্টাশি বর্গ সেমি, অপশন বি একশো চুয়াল্লিশ বর্গ সেমি, অপশন সি বাহাত্তর বর্গ সেমি, অপশন ডি আঠেরো বর্গ সেমি। তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলে রাখি, আমি অলরেডি তোমাদের ক্লাস নাইনের সম্পূর্ণ সিলেবাস থেকে সেকেন্ড ইউনিটের সম্পূর্ণ সিলেবাস থেকে সাজেশন দিয়ে দিয়েছি। তো যারা এখনো সেই ভিডিওটি দেখোনি তোমরা অবশ্যই দেখে নেবে, এবং সেই সাজেশন থেকে তোমাদের একশো শতাংশ গ্যারেন্টি দেওয়াই আছে যে তোমাদের চল্লিশ নম্বরে কমসে কম পঁয়ত্রিশ নম্বর কমন আসবেই আসবে সেখান থেকে, ঠিক আছে? সুতরাং খুব ভালোভাবে কিন্তু তোমরা এগুলোকে প্র্যাকটিস করবে এবং সাজেশনটা একটু ফলো করবে।
ছ নম্বর, একটি রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য ছ সেমি এবং একটি কোণের পরিমাণ ষাট হলে রম্বস আকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? অপশন এ নয় রুট তিন বর্গ সেমি, অপশন বি আঠেরো রুট তিন বর্গ সেমি, অপশন সি ছত্রিশ রুট তিন বর্গ সেমি, অপশন ডি বাহাত্তর রুট তিন বর্গ সেমি। ঠিক আছে, এই গেল ছয়টি এমসিকিউ প্রশ্ন। এবার আসছে তোমাদের দু নম্বরের প্রশ্ন। ঠিক আছে, দু নম্বরের জন্য কি করতে হবে? তোমাদের পাঁচটি প্রশ্ন করতে হবে। তোমাদের নম্বর থাকবে পাঁচটা, দুই দুই করে মোট পাঁচ দুগুণে দশ নম্বর। তো প্রথম প্রশ্ন, একটি সামন্তরিকের সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য পাঁচ সেমি এবং তিন সেমি, বৃহত্তম বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব দু সেমি হলে ক্ষুদ্রতম বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব কত? তারপর দুইটা দেখো, একটা শ্রেণী সীমার পরিসংখ্যা, এটা পরিসংখ্যার ঘরে হবে। ঠিক আছে, তো শ্রেণী সীমার পরিসংখ্যাটা দিয়ে দিচ্ছে সত্তর থেকে চুয়াত্তর পরিসংখ্যা তিন, সত্তর পঁচাত্তর থেকে উনআশি পরিসংখ্যা চার, আশি থেকে চুরাশি পরিসংখ্যা পাঁচ, পঁচাশি থেকে উননব্বই পরিসংখ্যা আট। বলা হচ্ছে যে উপরের পরিসংখ্যা বিভাজন তালিকায় প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব কত লিখি, বইয়ের অঙ্ক। তিন নম্বর প্রশ্নটা বইয়ের, সময় মতো ইলেকট্রিক বিল জমা দিলে পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়। সুমনবাবু সময় মতো ইলেকট্রিক বিল জমা দিয়ে চুয়ান্ন টাকা ছাড় পেলেন, তাহলে ইলেকট্রিক বিল কত ছিল? চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে three x equal to A plus B plus C হলে এক্স মাইনাস এ তার whole cube plus x minus B তার whole cube plus x minus C তার whole cube minus three into x minus A x minus C এর মান কত লিখি। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, আমি তোমাদেরকে বলবো তোমরা যদি এই প্রশ্নগুলো সলভ করতে না পারো অবশ্যই তোমরা তোমাদের গৃহ শিক্ষকের কাছে হেল্প নিয়ে অঙ্কগুলি সলভ করে নিতে পারো। পাঁচের আচ্ছা তারা পাঁচের প্রশ্নটা, দুই দাগের পাঁচের প্রশ্ন বলা হচ্ছে এ বি সি ত্রিভুজের বিই ও সি এফ মধ্যমা জি বিন্দুতে ছেদ করে, পি এবং কিউ যথাক্রমে বিজি এবং সিজি এর মধ্যবিন্দু, পি কিউ তিন সেমি হলে বিসি এর দৈর্ঘ্য কত? ঠিক আছে, এই ছিল তোমাদের পাঁচটি দু নম্বরের প্রশ্ন। এবার তোমাদের লাভ ক্ষতি থেকে দুটি অঙ্ক দেওয়া হবে, তার মধ্যে যে কোনো একটা তোমাদেরকে করতে হবে। অনেক সময় কিন্তু অপশন দেয় না, একটা অঙ্ক দেয়, একটাই করতে হয়। এবং এই অঙ্কটির ক্ষেত্রে তোমাদের নম্বর থাকবে চার। ঠিক আছে, তো কি কি অঙ্ক আছে দেখি, মারাত্মক ইম্পর্টেন্ট এই দুটি অঙ্ক, যে অঙ্কগুলো আমি দিয়েছি এই কোশ্চেন পেপারটা পুরোটাই ইম্পর্টেন্ট হতে পারে। এই প্রশ্নপত্র থেকেও তোমাদের অনেকখানি অঙ্ক তোমাদের প্রশ্নে কমন চলে এসেছে। তো তিনের প্রথম অঙ্কটা দেখো, নিয়ামত চাচা প্রতিটি পাঁচ টাকা দরে দেড়শোটি ডিম কিনেছেন, কিন্তু দোকানে এলে দেখলেন আটটি ডিম ফেটে গেছে এবং সাতটা পচা। প্রতিটি ডিম ছ টাকা করে দরে বিক্রি করলে নিয়ামত চাচার লাভ বা ক্ষতি কত হবে হিসাব করে লিখি। অথবা দিয়ে প্রশ্ন দিয়েছে যে এক এক ব্যক্তি দু টাকায় পনেরোটি হিসাবে কিছু লজেন্স কিনলেন, তিনি অর্ধেক টাকায় পাঁচটি দরে এবং বাকি অর্ধেক টাকায় দশটি দরে দশটি দরে বিক্রি করলেন, তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? এবার তোমাদের উৎপাদকের বিশ্লেষণ থেকে প্রশ্ন থাকবে, অঙ্ক থাকবে দুটি, নম্বর থাকবে তিন করে, মোট ছ নম্বর। তোমাদের তিনটে দেওয়া থাকবে, যে কোনো দুটো তোমাদেরকে করতে হবে। প্রথমটা দিয়েছে x cube plus y cube minus বারো এক্স ওয়াই প্লাস চৌষট্টি, দ্বিতীয়টা আছে one by eight a cube plus eight by b cube, তৃতীয়টি আছে five a cube plus eleven এগারো স্কোয়ার plus four A minus two, ঠিক আছে? তিনটির মধ্যে যে কোনো দুটি তোমাদেরকে করতে হবে। বিশেষ করে বলবো, তোমরা যেগুলো টেক্সট বইয়ে আছে উৎপাদক বিশ্লেষণ, সেগুলি খুব ভালো করে করবে এবং সাথে উদাহরণগুলোও কিন্তু করবে। পাঁচের দাগের দেখো, পাঁচের দাগের এই যে অঙ্কটি রয়েছে পরিসংখ্যান বিভাজন থেকে দিয়েছে, তিন নম্বর থাকে এই অঙ্কটির জন্য, দুটি দেওয়া আছে, যে কোনো একটি করতে হবে। প্রথম অঙ্কটি দিয়েছে যে বিশ্বঙ্গ গ্রামের বিদ্যা বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়ে বত্রিশ জন শিক্ষক শিক্ষিকার বয়স নিচের ছকে লিখেছে, ঠিক আছে? এখানে দেখো বয়সটা এইদিকে দেওয়া আছে আর শিক্ষক শিক্ষিকার সংখ্যা হচ্ছে এইটা, ঠিক আছে? একটু সরে গেছে। তো পঁচিশ থেকে একত্রিশ বছর যাদের বয়স শিক্ষক শিক্ষিকা আছে দশ জন, একত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে আছে তেরো জন, সাঁইত্রিশ থেকে তেতাল্লিশের মধ্যে আছে পাঁচ জন, তেতাল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে আছে তিনজন, আর উনপঞ্চাশ থেকে পঞ্চান্নের মধ্যে আছে একজন। এবার প্রশ্ন বলছে ওপরের তথ্যটির আয়ত লেখো, পরিসংখ্যা বহুভুজের মাধ্যমে লৈখিক উপস্থাপনা করো। অথবা দিয়ে প্রশ্ন আছে যে নিচের পরিসংখ্যা বিভাজন ছকটির পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করি, শ্রেণী পরিসংখ্যা, শ্রেণী পরিসংখ্যা দিয়ে দিয়েছে দেখো জিরো থেকে পাঁচ চারজন, পাঁচ থেকে দশ দশ জন, দশ থেকে পনেরো চব্বিশ, পনেরো থেকে কুড়ি বারো, আর কুড়ি থেকে পঁচিশ হচ্ছে কুড়ি, আর পঁচিশ থেকে তিরিশ হচ্ছে আট। এখান থেকে তোমাকে একটা পরিসংখ্যান বিভাজন বহুভুজ অঙ্কন করতে হবে, ঠিক আছে? গ্রাফ পেপার তোমাদের স্কুল থেকে দেওয়া হবে, সেখানে তোমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবে, বারবার মোছামুছি করবে না, সেক্ষেত্রে কিন্তু নম্বর অনেক সময় কেটে নেয়। আচ্ছা, ছয়ের দাগের তোমাদের যেটা আছে সেটা হচ্ছে উপপাদ্য। উপপাদ্য তোমাদের দেখো যা যা দিয়েছি সবকটাই কমন আছে, ঠিক আছে? উপপাদ্যগুলো প্রত্যেকটা কমন আছে, তো চিন্তার কোনো কারণ নেই। তো তোমাদের উপপাদ্যতে কিন্তু চার নম্বর থাকে, পাঁচ নম্বর ক্লাস টেনে থাকে। তো প্রথম যেটি আছে যে যে সকল সামন্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান, প্রমাণ করো। অথবা দিয়ে আছে কোন ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু মধ্যবিন্দুর সংযোগ সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক প্রমাণ করো। এই ছিল দুটি উপপাদ্য। এবার তোমাদের রয়েছে সম্পাদ্য। সম্পাদ্য থেকে তোমাদেরকে একটা করতে হবে, দুটো দেওয়া থাকবে এবং এক্ষেত্রে নম্বর থাকবে পাঁচ, ঠিক আছে? তো কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে একটি চতুর্ভুজ এ বি সি ডি আঁকি, যার এ বি বাহুর ওপর এ বি ও বি সি লম্ব এবং এ বি সমান পাঁচ সেমি, এডি সমান সাত সেমি, বিসি সমান চার সেমি। ওই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি যার একটি কোণ তিরিশ ডিগ্রি। অথবা দিয়ে আছে যে পাঁচ সেমি, আট সেমি ও এগারো সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামন্তরিক অঙ্কন করি যার একটা কোণ ষাট ডিগ্রি। বোঝা গেল? আচ্ছা, এবার একদম শেষে তোমাদের যে প্রশ্নটি থাকবে সেটা হচ্ছে আটের দাগে, এটা সম্ভবত তিন নম্বর বা চার নম্বর থাকবে সম্ভবত, ঠিক আছে? চার নম্বর থাকবে। তো এখানে কি অঙ্ক দিয়েছে দেখো, দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদেরকে করতে হবে। প্রথমত কে এর মান কত হলে নিচের বহুপদী সংখ্যামালার এফ এক্স এর একটি উৎপাদক জি এক্স হবে। এখানে এফ এক্সটা মান দিয়ে দিয়েছে two x cube plus nine x square plus x plus k, আর জি এক্স ইকুয়াল টু দিয়েছে এক্স মাইনাস ওয়ান। অথবা দিয়ে প্রশ্ন আছে f x equal to x plus b এবং f o equal to three sorry F zero equal to three R F two equal to five, তাহলে এ ও বি এর মান নির্ণয় করো। এই ছিল তোমাদের ক্লাস নাইনের একটা মডেল অঙ্কের সেট। যাদের কালকে পরীক্ষা রয়েছে অবশ্যই তোমরা কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগে ভালোভাবে এই ম্যাথের এই সেটটি প্র্যাকটিস করে যাবে এবং যেগুলো আমি সাজেশন দিয়েছি সেগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করে যাও, তার বাইরে তোমাদের অঙ্ক আসবে না, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা আমি এখানেই রাখছি। তবে যাওয়ার আগে বলে যাব যে যারা এখনো আমাদের ফেসবুক পেজটিকে ফলো করোনি তারা অবশ্যই ফলো করে নেবে। আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে সেই ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো এবং ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না।